তাহলে আপনার নাম শফিক।
হ্যাঁ।
এই যে নৌকা, ফেলাকালার যে নৌকা, এটা কি চেয়ারম্যানের কাছ থেকে কিনে নিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা দিয়ে?
এখন আমি উনসত্তর হাজার দিয়ে নিছি। এখন ভাই করছে উনসত্তরের এখন মানে এনজিও টিপ যা কিছু ভাই যখন ফোন দেয় তখন যেখানে খুশি যাওয়ার কয়।
কিন্তু ওটা তো ইউনিয়ন পরিষদের সরকারি নৌকা, তে তা আপনি কিনে নিলেন কিভাবে?
হুম, এখন ভাই করছে এরা ঔষধ পরে আসলো না, এখন ভেঙে যাবে, এখন এখন পড়ে যাচ্ছে আর নামার ওটা না, আমি যদি না নামাতে ওখানে একবারে হদ্দ নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে যাবে।
নামে আমার চল্লিশ হাজার টাকা নিম্ন খরচ হয়েছে।
হয়েছে। আর কোন কোন চেয়ারম্যান এটা?
না খরচ মিস্ত্রি
এটা আমার রফিকুল চেয়ারম্যান।
রফিকুল চেয়ারম্যান
হলদিয়া চেয়ারম্যান।
হ্যাঁ,
তাহলে কত টাকা দিয়ে নিলেন নিলেন আপনি কিনে?
উনসত্তর। হ্যাঁ হ্যাঁ, টাকা দিচ্ছে,
উনসত্তর হাজার টাকা দিচ্ছেন চেয়ারম্যান,
দিয়ে আরো চল্লিশ হাজার খরচ করছে।
মানে চল্লিশ হাজার টাকা আরো খরচ করছে, মানে মানে ওইটা
আরো চল্লিশ হাজার খরচ করছেন,
নৌকাটা উঁচু পড়ে আছিল, ভেঙে গেছে।
থাকলে একা ভেঙে গেল না, যা কয়া ভাঙে এখন আছে।
মানে এক লাখ দশ হাজার টাকার মতো খরচ করছেন।
তোমার লিখিত টাকা তো লিখিত টাকা তো করে দিছে, লিখিত টাকা তো করে দিছে।
হ্যাঁ, এখন তা জানি না করছে,
না না, তোমাকে লিখিত টাকা তো করে দিছে।
না।
দেখি তো এখনো কইনি, মানে চলতেছে ভাই যেখানে যাওয়ার করছে চলতেছে এমনি।
মানে ওরও কাজ হচ্ছে, তোমারও কাজ হচ্ছে।
হ্যাঁ, কাজ মানে আমি আজ এই খাওয়া তো চলাই না, ওটা ওইরকমই থাকে, মানে সাইডে এনজিও টিপ আসে, ভাই ভাই ফোন করে করছে অমুক জায়গার যান আসতেছে, টিওনও আসে মাটি কাটার হইলে সরে,
সেটা পারে, সেটা পারে।
আহ, সবগুলো ব্যবহার করে, কিন্তু এখন ইউনিয়ন পরিষদের নাই ওটা।
মানে ওই দিকে
আপনি এখন আপনার আপনি কিনে নেওয়া আপনার জিনিস এটা।
হয়। এখন ভাই
এখানে এটা কোন ঘাট? এটা
এটা হলদিয়া ঘাট বলে।
হলদিয়া ঘাট। এটা আপনার নৌকা কয়টা? দুটে, তিনটে?
আমার নৌকা আছে তিনটা। হ্যাঁ, ওটা আছে, ওটা মানে স্টার, ওটা হলে
তিনটে চলে।
এতে নৌকাগুলো কোথায় যায়?
এখন হ্যাঁ
এতে নৌকাগুলো কোথায় যায়?
এখানে।
কালকে আসলেন তো
জি।
ট্যাংরা যখন বেশি অভাব হইবে, ট্যাংরা সেই অভাব। ট্যাংরা আসলে মেলাগুলো চল পেলে পড়াশোনা করাচ্ছি তো সেই অভাব ট্যাংরাটা।